হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, 35,300 শিক্ষক কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দিবে বলছে সারা দেশে। তো এটা নিয়ে কিন্তু একটা আর্টিকেল বেরিয়েছে, এটা খুব লেটেস্ট আর্টিকেল। তো এখানে 300 জন আপনার সরি 300 জন না, 30,000 মানুষ নিচ্ছে, 30,300 জন মানুষ নিচ্ছে। তো এটা কিন্তু পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি বিভিন্ন এই বছরে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। তো দেখি আর্টিকেলে কি বলছে। দেখে এখানে লিখে দিচ্ছে, সারা দেশে শুরু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 35,300 শিক্ষক নিয়োগ দেওয়ার প্রক্রিয়া। এই বছরের অক্টোবরের প্রথম সপ্তাহে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানা গেছে। এই পর্যায়ে প্রাক প্রাথমিক পর্যায়ে 25,300 জন এবং প্রায় 10,000 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। শিক্ষক নিয়োগ সংক্রান্ত এই প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রিসভায় পাশ হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের পর অনলাইনে এক মাস সময় দেওয়া হবে আবেদনের জন্য। ফলে এবার প্রার্থী আবেদন করার পর সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক ব্যক্তিগত ও একাডেমিক তথ্য যাচাই বাছাই করা হবে। এতে করে আবেদন যাচাই বাছাই করতে সময়ক্ষেপণ হবে না। সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, প্রাক প্রাথমিক ও সহকারী শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে ইতিমধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি তৈরি করা হয়েছে। এবার আবেদন প্রক্রিয়া পুরোটাই অনলাইনে সম্পন্ন করতে হবে। আবেদনকারী নারী ও পুরুষ উভয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা হিসেবে স্নাতক, স্নাতক সম্মান, স্নাতক পাস বা সমান ডিগ্রি করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব আকরাম আলহাস হোসেন গণমাধ্যমকে বলেন, প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক পদ সৃজন করা হয়েছে। এইসব পদে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে আমরা অনেক আগে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরকে নির্দেশ দিয়েছি। পাশাপাশি সহকারী শিক্ষকের শূন্য পদগুলো চিহ্নিত করে সেই সব পদে নিয়োগ দিতে বলা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে নিয়োগ কার্যক্রম সম্পন্ন করতে কাজ শুরু করেছে ডিপিই। ঠিক আছে, তো বন্ধুরা বুঝতে পারছেন, এখানে বলে দিচ্ছে 35,000 শিক্ষক কিন্তু একজনে যদি বলি 35,300 শিক্ষক কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ দিবে এই বছরে। তো এটা কিন্তু লেটেস্ট আর্টিকেল এটা প্রকাশ হয়েছে এবং অক্টোবর থেকে এখানে বলেছে অক্টোবর প্রথম সপ্তাহ থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানা গেছে। ঠিক আছে, তো বন্ধুরা আশা করি ভিডিওর মধ্যে আপনাদেরকে পুরোপুরি বুঝাতে পারছি। তো প্রাথমিক বিদ্যালয়ে 35,300 শিক্ষক নিয়োগ দিবে, এটা খুবই সুখবর এবং এই বছরে থেকে আশা করি পর্যায়ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এবং আসলে এইসব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও করব। ঠিক আছে, তো বন্ধুরা আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।